হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকে প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গকে বিভিন্ন প্রাকৃতিক ভাগে বিভক্ত করে যে কোনো একটি ভাগে বর্ণনা দাও।
এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গকে প্রধানত তিনটি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা যায়, যথা 1. উত্তরে পার্বত্য অঞ্চল যেমন দার্জিলিং হিমালয়, 2. মধ্যভাগের মালভূমি অঞ্চল যেমন রান অঞ্চল, এবং 3. গাঙ্গেয় বদ্বীপ সমভূমি অঞ্চল। এই তিনটি প্রধান অঞ্চলের মধ্যে গাঙ্গেয় বদ্বীপ সমভূমি অঞ্চলকে বিশ্লেষণ করা হলো, যা পলিমাটি সমৃদ্ধ উর্বর এলাকা। প্রথম পয়েন্টে লিখবে, গাঙ্গেয় বদ্বীপ সমভূমি অঞ্চল। এই অঞ্চলটি ভারতের গঙ্গা নদীর বদ্বীপ অংশ নিয়ে গঠিত, যা পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ জুড়ে বিস্তৃত। 1 নম্বর লিখবে অবস্থান। এই অঞ্চলটি মূলত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি ও হাওড়া জেলার অংশবিশেষ নিয়ে গঠিত। 2 নম্বর লিখবে ভূপ্রকৃতি। এই অঞ্চলটি নতুন পলিমাটি দ্বারা গঠিত। এখানকার ভূমি সমতল এবং উর্বর, যা কৃষিকাজের জন্য খুবই উপযুক্ত। 3 নম্বর লিখবে নদী ও জলপ্রবাহ। গঙ্গা নদী এই অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই বদ্বীপের পলি জমে এই অঞ্চলের সৃষ্টি হয়েছে। জলপ্রবাহ ও নদীনালা এই অঞ্চলকে সমৃদ্ধ করেছে। 4 নম্বর লিখবে মাটি ও কৃষিকাজ। এই অঞ্চলের মাটি অত্যন্ত উর্বর পলিমাটি দ্বারা গঠিত। এখানে ধান, পাট এবং অন্যান্য রবি শস্যের উৎপাদন বেশি হয়। 5 নম্বর লিখবে জনবসতি। এই অঞ্চলটি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল অংশ। কলকাতা ও তার আশেপাশের এলাকা এই বদ্বীপের মধ্যেই অবস্থিত। পরের পয়েন্ট লিখবে গুরুত্ব। এই অঞ্চলের উর্বরতা ও জলের সহজলভ্যতা একে ভারতের কৃষি ও শিল্পক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিণত করেছে। এর পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গের জলবায়ু সাধারণত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গের জলবায়ুর উপর সর্বাধিক প্রভাব বিস্তার করে, তাই পশ্চিমবঙ্গের জলবায়ু উষ্ণ আর্দ্র মৌসুমী প্রকৃতি। পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল: 1. ঋতু পরিবর্তন। সূর্যের পরিক্রমণ বা বার্ষিক গতি ও মৌসুমী বায়ুর আগমন ও প্রত্যাবর্তনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গে গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত এই চারটি ঋতুচক্রাকারে আবর্তিত হয়। এছাড়াও বসন্তকাল ও হেমন্তকাল স্বল্পস্থায়ী। 2 নম্বর পয়েন্টে লিখবে মৌসুমী বায়ুর প্রভাব। পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং শীতকাল উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়, যারা এই অঞ্চলে বৃষ্টিপাত, উষ্ণতা এবং ঋতু নিয়ন্ত্রণ করে। 3 নম্বর লিখবে বিপরীতমুখী বায়ুপ্রবাহ। পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল সমুদ্রের উপর দিয়ে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং শীতকাল স্থলভাগের উপর দিয়ে শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। 4 নম্বর লিখবে আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল। সূর্যের উত্তরায়ণের ফলে গ্রীষ্মকাল জলভাগের তুলনায় স্থলভাগ এবং অধিক উত্তপ্ত হয়ে নিম্নচাপ বিরাজ করে। ফলে সমুদ্রের ওপর দিয়ে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ও নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে এবং পার্বত্য অঞ্চলে ধাক্কা খেয়ে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে শৈলক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। শীতকালে সূর্যের দক্ষিণায়নের ফলে গ্রীষ্মকালে বিপরীত অবস্থা লক্ষ্য করা যায়। তখন জলভাগ থেকে নিম্নচাপ ও স্থলভাগ থেকে উচ্চচাপ বিরাজ করে। তাই স্থলভাগ অঞ্চল থেকে শুষ্ক বায়ু জলভাগের দিকে প্রবাহিত হয়। 5 নম্বর লিখবে বৃষ্টিপাতের অসম বন্টন। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পরিমাণ বৃষ্টিপাত ঘটে। যেমন উত্তরের পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ সর্বাধিক হয়, প্রায় 300 থেকে 400 সেন্টিমিটার। সে তুলনায় সমভূমি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ মাঝারি রকমের, 100 থেকে 150 সেন্টিমিটার। মালভূমি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ আরও কম। এর পরের পয়েন্টে লিখবে বৃষ্টিপাতের অনিশ্চয়তা। পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ু অনিয়মিত ও অনিশ্চিত। প্রতি বছর বৃষ্টিপাতের পরিমাণ সমান হয় না। কোনো কোনো বছর অতিবৃষ্টি, আবার কোনো কোনো বছর অনাবৃষ্টি দেখা যায়। 7 নম্বর পয়েন্টে লিখবে জলবায়ুর তারতম্য। পশ্চিমবঙ্গের সর্বত্র অঞ্চলে একরকম জলবায়ু বিরাজমান নয়। যেমন পার্বত্য অঞ্চলে জলবায়ু শীতল প্রকৃতির, মালভূমি অঞ্চলে জলবায়ু চরমভাবাপন্ন প্রকৃতি এবং সমভূমি ও উপকূলবর্তী অঞ্চলে সমভাবাপন্ন জলবায়ু লক্ষ্য করা যায়। 8 নম্বর লিখবে স্থানীয় বায়ু প্রভাব। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে মালভূমি ও সমভূমি অঞ্চলে লু এবং কালবৈশাখীর প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়, কিন্তু পার্বত্য অঞ্চলে স্থানীয় বায়ু প্রভাব লক্ষ্য করা যায় না। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব নিম্নরূপ। 1 নম্বর পয়েন্ট দেবে ঋতু বৈচিত্র্য। পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রধান বৈশিষ্ট্য হল ঋতু বৈচিত্র্য। প্রধান 4টি ঋতু গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত হলেও পশ্চিমবঙ্গে 6টি ঋতু লক্ষ্য করা যায়। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল। এর পরের পয়েন্টে উষ্ণতা। পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ুর প্রভাবে সামগ্রিকভাবে উষ্ণ আর্দ্র জলবায়ু বিরাজ করলেও স্থানভেদে উষ্ণতার পার্থক্য দেখা যায়। যেমন গ্রীষ্মকালে কলকাতার গড় উষ্ণতা 35 ডিগ্রি সেন্টিগ্রেড হলেও আসানসোলের গড় উষ্ণতা হয় 45 ডিগ্রি সেন্টিগ্রেড।
আবার শীতকালে উপকূলীয় অঞ্চলে গড় উষ্ণতা 12 ডিগ্রি সেন্টিগ্রেড 18 ডিগ্রি সেন্টিগ্রেড হলেও পার্বত্য অঞ্চলে উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে যায়। বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমীর প্রভাবে বৃষ্টিপাত ঘটে, তবে বৃষ্টিপাত সর্বত্র সমান হয় না। গড় বার্ষিক বৃষ্টিপাত পার্বত্য অঞ্চলে 400 সেন্টিমিটার, তরাইয়ে 350 সেন্টিমিটার, মালভূমিতে 125 সেন্টিমিটার ও সমভূমিতে 180 সেন্টিমিটার। এর পরের পয়েন্ট দেবে আগমনের অনিশ্চয়তা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সময়ের আগে ঢুকলে বন্যা বা সময়ের পরে এলে খরা হয়। প্রাকৃতিক ঝঞ্ঝা। মৌসুমী বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে কালবৈশাখী, শরৎকালে আশ্বিনের ঝড় ও শীতকালে পশ্চিমী ঝঞ্ঝার প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। শীতল উত্তর পূর্ব মৌসুমের প্রভাব। উত্তর পূর্ব মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হলেও বিভিন্ন স্থানে শীতলতার প্রভেদ লক্ষ্য করা যায়। যেমন পার্বত্য ও মালভূমি অঞ্চলে উষ্ণতা কম হলেও দক্ষিণবঙ্গে উষ্ণতা খুব কম হয় না। আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল। পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু শীতকালে শুষ্ক উত্তর পূর্ব মৌসুমের প্রভাবে বৃষ্টি হয় না। তাই আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল পশ্চিমবঙ্গের জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য। উষ্ণতার প্রভাব। গ্রীষ্মে প্রচণ্ড দাবদাহের হাত থেকে মৌসুমী বায়ু রক্ষা করে। মৌসুমী বায়ুর আগমনে বৃষ্টি শুরু হয় এবং উষ্ণতা প্রায় কমে যায়। তবে শীতকালে উত্তর পূর্ব মৌসুমের প্রভাবে শীতের প্রকোপ অনেক সময় বেড়ে যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।